বুদ্ধিমানেরা এই কথাগুলো মেনে চলে। কখনো কারোর সম্পর্কে সমালোচনা করে না, কখনো কারোর সাথে তর্ক করে না, কখনো ঘরের কথা অন্য কারোর কাছে আলোচনা করে না, কখনো চিৎকার করে কথা বলে না, কখনো দুঃখ কষ্টের কথা অন্য কাউকে বলে না। যদি তুমি উঠতে না পারো, তুমি দৌড়াও। যদি তুমি দৌড়াতে না পারো, তুমি হাঁটো। যদি তুমি হাঁটতে না পারো, তুমি হামাগুড়ি দাও। তাও তোমাকে সামনের দিকে এগিয়ে যেতেই হবে। মনে রেখো, এই সামনের দিকে এগিয়ে যাওয়াটাই তোমার জীবনের লক্ষ্য। মানুষ বড় আজব প্রাণী। যখন জলে ডুবে যায় তখন বলে জলের দোষ, যখন পাথরে হোঁচট খায় তখন বলে পাথরের দোষ, কখনো বলে ভাগ্যের দোষ, কখনো বলে কর্মের দোষ। আরে বাবা, নিজের দোষটার কথা দেখে নিলেই তো হয়। নিজের ভুলে ভুলটা যে কোথায় সেটা দেখে নিলেই তো হয়। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় কখন জানো? স্বার্থ ফুরিয়ে গেলে। যদি তুমি গরিব হও, দেখবে তোমার আত্মীয়রাও তোমাকে এড়িয়ে যাবে। আর যদি তুমি বড় ধনী হও, মানে বড় লোক, যদি তুমি ধনী হও, দেখবে দূর সম্পর্কে আত্মীয়রাও তোমার রোজ খবর নেবে। যে তোমাকে বেশি ভালো বেশি সন্দেহ করে, যে তোমাকে বেশি সন্দেহ করে, ভেবে নেবে সে তোমাকে খুব ভালোবাসে, কারণ তার তোমার এই ভালো তার এই ভালোবাসার ভাগটা সে অন্য কারোর সাথে ভাগ করে নিতে চায় না। ঘরের থেকে ছোট কি জানো? দরজা। দরজার থেকে ছোট কি? তালা। তালার থেকে ছোট কি? চাবি। এই চাবি দিয়েই অনেক বড় বড় ঘর খোলা হয়। তাই তোমার ছোট্ট ছোট্ট সিদ্ধান্তগুলো আনতে পারে অনেক বড় বড় পরিবর্তন।
নিজের বাড়ি সে যেমনই হোক, ভালো হোক মন্দ হোক, ভাঙা হোক, তবু নিজের বাড়ি, সেখানে শান্তি আছে, সেটা রাজপ্রাসাদেও নয়। হিংসে করে তুমি অন্যের ক্ষতি করতে পারবে, কিন্তু হিংসে করে তুমি নিজের উন্নতি করতে পারবে? নদীর পাড় ভাঙে যখন তো বিরাট শব্দ হয়, নদীর যখন পাড় ভাঙে তখন বিরাট শব্দ হয়, কিন্তু মানুষের যখন মন ভাঙে তার শব্দটা কেউ টের পায় না। চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। আজকের মতো এখানেই রাখলাম। নমস্কার।